মাছ মারা হইতেছে, দেখি মাছ কত আনি বড় হইছে।
এই পাটটা উড়াই হারলে কত হইতো কইছি, এই পাটটা উড়াই এই পর্যন্ত নিত গাড়ি গিরা কেউ না করতো।
সামনের বার
এইবার এইটা মোটা করে এটাতে কইছি, আর আর একটা বাক্সা উড়াইয়া এই পাটটা উড়াইয়া এরকম মোটা করে ফাড্ডা করে করতে, কারণ এই ফাড্ডা মোটা লাগবো কি কারণে, ইন্দে টানি কুনি চলাচল না, এইটাই তো সুন্দর করে বাঁধতে দিব লাগবে।
আর দুই দিন যদি কাজ করতো না, বুঝছো, আর দুদিন কাজ করলেই হইতো। আর দুই দিন না, তাহলে আরো 3 দিন লাগলো। আর 3 দিন যদি কাম করতো তাহলে মনে করো একটা সিস্টেম হইতো।
এই ফাড্ডা এনে তুমি মানে কুদ্দা কই এইটুক দিছি, কয় থাকতো না থাকতো না থাকছে না।
ইয়ালি
এত জলের মধ্যে মাছ,
অনেক জল ডুবা, কোনো ই নাই। আমি ডুব দিয়া তুললাম জীবনের প্রথম আগাইন না।
জলের মধ্যে মাছ কেমনে আইব? এটা টানা ছাড়া কোনো উপায় রাখো, কোনো উপায় নাই। এটা একটু কথা হইলো, আমি তো কইছি মাছ আগায় আমার বাজাইতেছে না তো, আরে বাপ মাছ বাল মারবো।
এই কি মাছ আয়, আমার মাছটি কতটুকু বড় হয়েছে এটা একটু বসে তো মাছ মারি আলছি বড়দা, বসে তো মাছ মারি ফেলাইছে, খাওয়ার মাছ তো হয়ে গেছে। এই যে দিছে লাভ, গেছে গা বড়দা, এইদিকে এরও লাভ দিছে, গেছে গা,
বড় একটা মাছ মারলে এখন খাবার পারলাম না, এটা পাট মাছ
গেছে গা, বড় মাছ গেছে গা।
আছে
খালি মির কি আয় কে আইছে, রুই মাছ আইছে।
যে মাছ মারছে এগুলো খাওয়ানোর মাছ হয়েছে।
হ্যাঁ, এ মলাটি বড় হয়েছে বদি। হে কত বড় মাছ হইব, কত বড় মাছ হইব,
500 টাকা টিকিট,
দে দে সামনের বার মাছ বড় হইলে আনন্দ। এই যে এডি তখন বড়দাম এই দিয়া মারছে, তাই এটা ছেড়ে দিলাম।
কি মাছ ফেলা
ওই যে এই যে রুই মাছ,
মাছ, একটা কাতল মাছ উড়বো
রুই বড় হয়েছে, আগের মতো তো লাগে না। রুইয়ের বাচ্চাটি ছোট আছে।
না, কাতল মাছ ভাই।
দাঁড়ি না দিকটা বুঝোস না।
মজা হয়েছে এই দাঁড়কিনার মলাই। হে মলা দিতে একেবারে পেট কোয়া, এই যে পেট কোয়া মলা। দাঁড়কিনা নাই তো, ই নাই তো, দাঁড়কিনা আইডি মলা না তো, দাঁড়কিনা আইডি সব।
কিনার বড় মাছ তো আমার ঠিকই তাই না গুড়া মাছ ছাড়ে দিয়ে গেছি, এদি তো হইব।
ই সাইর হোসেন কটা
ইসা তো ইসা কি এনু তো
দাঁড়কিনা, দাঁড়কিনা সাইর না মলা সাইরো মলা, এই দাঁড়কিনা পর্দা মলা সাইর দিয়েছেন, এই সব দাঁড়কিনা
মলা রাহুলের বাপের দিকে যেই মলা বানাইছিলাম দুতুরি ছাড়ছিলাম আন্যা এ যদি খালি তেলাপিয়া মাছ না ছাড়তো ঠাকুর দি দেখলা হইলে মলা কারে কয়।
না, এই সব দাঁড়কিনা উঠতেছে, মলা না, বড় বড় দাঁড়কিনা।
বিচ্ছিল যে তুমি আনছিলা না মনে
হ্যাঁ হ্যাঁ, এটি তো খালি দাঁড়কিনা হয়েছে, মলা নাই। এটা কইতেছি সবটি মলা ই উঠছে, দাঁড়কিনা উঠছে,
না মলা। আর এনু তো গুড়া মাছ তো আর কই যাইবো, আর তো খালি ভাত দিয়ে মাছ থাকবে যা খালি আমার দিকে দিয়ে না কয়েকটা
বাচ্চা দিছে দাঁড়কিনায়। তো দাঁড়কিনা বড় বড় হয়েছে, পেটে খাওয়ানে ভরা, বর্ষাকালের মাছ তো।
তুমি আমারে দিও গা।
হ্যাঁ
এটি তো আমার দিকে তাই না স্বাস্থ্য দেওয়া নেই, এনু ফালতু বড় হইছে আমি গেল।
নৌকা নৌকা স্টকে রাখছি আমি, খাওয়াটা এরপরে দিই আপনি অন করে মলা ছাড়বা, মলা মলা স্বাদ বেশি দাঁড়কিনা আসছে।
তোমার এই দাদার জাল শেষ নাই, এরকম একটা জাল তুমি কিনো গা, আমার তো টিয়া নাই মারবা কি দিয়া।
এই ই নিয়ম
এই গুড়া মাছ মারো না, আর একটা জাল যখন কিনবা তাহলে একটা জাল কিনে আনবো 3-4 হাজার টাকা দিয়ে বাজার থেকে কিনবো।
গুড়া মাছের জাল
ওই যে দাদার হাতে যে জাল,
হয়, তো কন্যা জাল।
এই কন্যা জাল এটা দিয়ে গুড়া মাছ আয়, আর আরো জাল আছে এটা দিয়ে গুড়া মাছ আয় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা শেষ পলি পলি হয়ে গেছে শেষ, আর পরেও না জাল
আর অনেক জল না, জল পড়তে পড়তে মাছ নিচ থেকে পলা জায়গা, ঠিক না? অনেক জল না, জাল নিচে পড়তে পড়তে মাছ তো তল থেকে পলা জায়গা।
মাছের এটা ট্রেনিং দেওয়া
তাহলে জালটা যে পড়তেছে হ্যাঁ কি তলে থাকবো? এ তো জল অনেক বেশি, তাহলে তো বেশি জলে মাছ পাওয়া যায় না।
যাও একটু পড়ল এই যে এটির মধ্যে রইছে,
হ হ, আগান্যার মধ্যে লুকাইছে ওই যে তুই।
এটার মধ্যে নামে তুমি একটু সাঁতার দে,
আমি হেমড়ে নামবাম, একটা জাল দিলেই হেমড়ে নামবাম।
এটা তোর মুন্না টিকির মধ্যে আরো বেশি খাওয়া দেয় তোর বাপে, এর লেগে এরকম গন্ধ করে কোথায় আমার কাছে রাগ উঠে না
এই যে দাঁড়কিনা, আগেই দাঁড়কিনা পড়ছে।
খাউন দে
খৈল খৈল খৈলের গন্ধরি সব খৈল। এখনের পুঁটি মাছ সব বউ বউ সাজছে।
সিলভার, একটা সিলভার উঠছে।
উঠে পড়ছে রে, উঠে পড়ছে। বদি সেই হয়েছে তো।
এটা মোবাইলটা মোবাইলটা মোবাইলটা।
আচ্ছা দাও, আমি ধরি।